ETV UK নিউজে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সাদিয়া সুলতানা। সড়ক নয় যেন মরন ফাঁদ। জগন্নাথপুর কলকলিয়া চন্ডিডহর সড়কের বেহাল দশা, ভোগান্তিতে পথচারী ও যাত্রী সাধারণ। জগন্নাথপুর প্রতিনিধি মোহাম্মদ মুকিম উদ্দিনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। জগন্নাথপুর সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কের সাথে সংযুক্ত চন্ডিডহর কলকলিয়া সড়ক। চন্ডিডহর থেকে সাদিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত রাস্তার বেহাল দশা। দীর্ঘদিন যাবৎ সংস্কার না হওয়ায় চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসায় পড়ুয়া ছাত্রছাত্রীসহ প্রায় ১৫-২০ হাজার মানুষের। সড়কটি যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। বিগত বন্যার পানির স্রোতে সড়কের অনেক স্থানে বড় বড় গর্তের সৃষ্টি হয়ে যান চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এতে করে সড়কে যানবাহন ও পথচারীরা দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। সড়কের দুরবস্থা দেখার কেউ নেই। সড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্ত হয়ে বেহাল দশা বিরাজ করছে। এর মধ্যে বৃষ্টি হলে পানি জমে গর্তগুলোতে কাদা, নর্দমা একাকার হয়ে সড়কটি পুকুরে পরিণত হয়। জগন্নাথপুর উপজেলা থেকে সুনামগঞ্জ জেলা শহর ও সিলেট বিভাগীয় শহরের সাথে যোগাযোগের একমাত্র সড়ক হিসাবে এই সড়কেই বেশি চলাচল করত। কলকলিয়া ইউনিয়নের কান্দারগাঁও, নোয়াগাঁও, তেলিকোনা, কামারখাল, গলাখাল, শ্রীধরপাশা, জগদীশপুর, কাদিপুর, সাদিপুর সহ বিভিন্ন গ্রামের হাজার হাজার মানুষের চলাচলের জন্য একমাত্র ভরসা এই সড়কটি। এর মধ্যে উল্লেখিত গ্রামগুলো থেকে শত শত শিক্ষার্থী প্রতিদিন সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়, জগদীশপুর, শ্রীধরপাশা দারুল উলুম মাদ্রাসা, আটপাড়া উচ্চ বিদ্যালয়, শাহজালাল মহাবিদ্যালয়, জগন্নাথপুর সরকারি ডিগ্রি কলেজে যাওয়া আসা করে। বছরখানেক ধরে সড়কের বেশিরভাগ অংশে কার্পেটিং উঠে গিয়ে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। এতে যানবাহন চলাচলে মারাত্মক অসুবিধার সৃষ্টি হয়েছে। বিপাকে পড়েছে স্কুল, কলেজ, মাদ্রাসায় পড়ুয়া ছাত্রছাত্রী। খানাখন্দের কারণে সড়কে দুর্ঘটনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এতে অনেক প্রাণহানিসহ পঙ্গুত্ব বরণ করতে হচ্ছে মানুষদেরকে। বিগত বন্যায় রাস্তাটি ভেঙে চলাচলের অনুপযোগী হওয়ায় এলাকার ও ইউনিয়নের প্রবাসীদের অর্থায়নে রাস্তাটি সংস্কার।